গুলি মারেন, গুলি মারেন,
বট আইডি লই খেলতে আসি।
মারেন উড়ে ধরে।
আমার আইডি বট আইডি, নতুন আইডি এটা।
নতুন আইডি।
হ্যাঁ হ্যাঁ, পার্টনার হ্যাঁ, সাইডটা আছে আমার লগে, ওরা সাইডটা আছে।
আপনি কি পার্টনারশিপে খেলতেছেন আরেকজনের সাথে না? তাই?
সবচেয়ে বেশি কিল আমার আছে, পাঁচটা করছি।
এটা কোনটা খেলা?
Free Fire.
Free Fire. আমি একটু অশিক্ষিত বুঝছেন, এই গেম তো খেলতেই পারি না, বুঝিও না কেমনে খেলে। আপনি তো মাশাআল্লাহ ধুমায়া খেলতেছেন। আপনার সাউন্ড কি যায় ওই পাশে প্লেয়ারদের কাছে?
হ্যাঁ, এই ছুটি, ভালো আছিস নি? কিছু না কিছু না,
<laughs> ও কই থেকে খেলে বোঝা যায়?
জিগাইলে কইয়া দিব।
জিজ্ঞাসা করেন।
এ তোমার বাড়ি কই ছোট? আহারে তোর মারিয়া লাইছে। আরে বেটা গুলাল মারি দিছে।
কি অস্ত্র পাল্টান লাগে?
হ্যাঁ, অস্ত্র পাল্টান যায়, গ্যানেট মারা যায়।
এ কি কি আছে? হ্যাঁ, অস্ত্র, পিস্তল, গ্রেনেড আর কি?
অস্ত্রের মধ্যে একে ফর্টি সেভেন আছে, তারপরে স্কোয়ার আছে, অনেক অস্ত্র আছে।
মিয়া, আন্দোলনের সময় অস্ত্রগুলো কাজে লাগতো, এগুলো কই ছিল? আন্দোলনের সময় ছিল না? <laughs> হাসেন
ফ্রি ফায়ার যেগুলো খেলে ওরা যতগুলো অস্ত্রের নাম জানে, আমার মনে হয় পুলিশরা এত অস্ত্রের নাম জানে না।
তাই নাকি?
ওরে আল্লাহ রে, অস্ত্রের অভাব নাই এই জায়গায়।
এই গেমার যারা আছে এরা যত অস্ত্রের নাম জানে, পুলিশও এত অস্ত্রের নাম জানে না। ভালো বলছেন। আমি পারি না তো, আপনার খেলা দেখে মজা পাইতেছি আমি। শত্রু আছেন? হ্যাঁ হ্যাঁ, মারেন। মরছে মরছে। ওই পিচ্ছি কোনটা আপনি বুঝবেন কেমনে?
পিচ্ছি এখন বুঝন যায় বলে এই জায়গায়
আপনি গুলি খেয়েছেন?
গুলি লাগছে আমার।
লাগছে না?
ও শিট।
গুলি লাগছে?
এ ছোট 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 মাইরা দিছে সবগুলার। এদিকে আয়, এদিকে আয়। এই যে এই যে এই পাশে এই পাশে এই পাশে। আরে বেটা ওইদিকে যাইস না, ধর বেটা তোর মাইরা দিব না।
চাকরি কত বছর?
আরে তিন চার মাস হয়েছে।
তিন চার মাস। দেখেন না আপনার লাইফটা কত সুন্দর, এয়ার কন্ডিশন রুম, দুই দুইটা এসি, এত টাকা পয়সা নিয়ে বসে থাকেন, বসে বসে আরাম করে গেম খেলেন। আপনার কপাল মিয়া। অনেক সময় ফার্স্ট ক্লাস অফিসারের রুমেও কিন্তু এসি থাকে না, বুঝছেন? কিন্তু আপনার অফিসে, আপনার এটা কিন্তু আপনার অফিস, এটা মানতে হবে। হ্যাঁ মিয়া, আমার একটা চাকরি আমার দরকার ছিল, আরামসে এসির মধ্যে বসে গেম খেলতাম আর মাস শেষে টাকা নিতাম।
অবশ্যই
এর থেকে বড় চাকরি আর কি আছে কোন?
ওইয়া জিতে গেছি।
জিসেন, ভেরি গুড, সাবাস। কয়দিন লাগছে আপনার এই গেম শিখতে?
বেটা আমি অনেক আগ থেকে খেলি, মাঝখান দিয়ে আবার খেলা বাদ দিয়া দিছি।
এখন আবার শুরু করছেন?
মাঝে মধ্যে খেলি সময় পেলে, অবসর টাইম পেলে।
বিয়ে করছেন? গেম খেলেন, ভালো থাকেন, আরাম করে খেলতে থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ব্যাংকের সিকিউরিটি বসে বুথের মধ্যে ধুমা ফ্রি ফায়ার খেলতেছে। খেলাটা আজ পর্যন্ত শিখতে পারলাম না। আমার ছেলেও খেলে মাঝে মধ্যে, but I don't like it, I don't know why. এই গেমিং ফেমিং ভার্চুয়ালিটি আমার কেন জানি খুব একটা টানে না। ভার্চুয়ালিটি থেকে রিয়েলিটি বেশি ভালো লাগে। আমি যখন বুথে ঢুকবো দেখি কিরে ভিতরে একা একা চিল্লা চিল্লা কথা বলতেছে, পরে দেখি উনি আদার্স পার্টিসিপেন্ট যারা আছেন তাদের সাথে গেম খেলতেছে আর কথা বলতেছে, গুলি কর, মার, পিটায়, তুই সামনে যাস না, পিছনে আয়। আজকাল দেখবেন পাঁচটা ছেলে যদি একসাথে থাকে, পাড়া মহল্লায় শহরে অলিগলিতে এখনো মোবাইল ফোন হাতে নিয়ে ফ্রি ফায়ার, পাবজি খেলতে থাকে। বিশ্বব্যাপী এই খেলাগুলোর ব্যাপক জনপ্রিয়তা, বাট ফরচুনেটলি এর কোনোটাই আমি পারি না। স্কুল লাইফে যেগুলো খেলতাম তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ক্রিকেট এবং ফুটবল, যে গেমগুলোর মধ্যে ছড়িয়ে থাকতো একটা তীব্র উন্মাদনা, সেই সাথে এক্সট্রিম লেভেলের একটা ফিজিক্যাল এক্সারসাইজ হতো। কিন্তু মোবাইল গেমের প্রতি অ্যাডিক্টেড এখনকার যে জেনারেশন, এগুলো নিয়ে মাঝে মধ্যে ফ্যামিলির মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। কখনো কখনো ভার্চুয়াল গেমিং এর প্রতি বাচ্চারা এত বেশি আসক্ত হয়ে যায়, তাদেরকে অন্য কোনো স্বাভাবিক কার্যক্রমের দিকে সুইচ করানো সো টাফ। অবশ্য বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই, আমরা বড় যারা আছি আমরাও কিন্তু মোবাইল ফোনের প্রতি অনেক ভয়াবহভাবে আসক্ত। আমরা মোবাইল ফোন ছাড়া চলতে পারি না, খেতে পারি না, ইভেন তো মাঝে মধ্যে ওয়াশরুমে গেলেও আমাদের মোবাইল ফোন হাতে থাকতে হয়। এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।